মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ের বেদনায় রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই হুম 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 হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। না চাইতেও অনেক কিছু চোখের সামনে চলে আসে, না চাইতেও আমাদের মুখ থেকে অনেক কথা বেরিয়ে যায়। আজকে আমি ভালো আছি, কালকে আমি কীরকম থাকবো কেউ জানি না, আমি নিজেও জানি না। সময় মানুষকে সব কিছু পেয়ে পাইয়ে দেয়, কিন্তু সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করা বড্ড কষ্টকর, বড্ড কষ্টের। সেই সময়, সেই রাইট টাইমটা পর্যন্ত, কারণ আমরা কেউ জানি না যে আমরা যার জন্য অপেক্ষা করছি সেটা আমাদের সামনে ঠিক কখন আসবে, কেউ আমরা জানি না। আর সেই এক্স্যাক্ট টাইমটা পর্যন্ত ধৈর্য ধরা, অপেক্ষা করা খুব কষ্টের। ওটাই হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় আমাদের লাইফে। আজকে কিছু কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সমাজদার কে লিয়ে না ইশারা হি কাফি হ্যায়, আশা করছি তোমরা সবাই বুঝতে পারবে। আজকে আমার মধ্যে প্রচুর ক্ষোভ জন্মেছে, প্রচুর কষ্ট জন্মেছে। কথা বলতে গেলে চোখ থেকে আপনা আপ জল বেরিয়ে আসছে, কথা বলতে গেলে গলায় দলা পাকিয়ে আসছে, বুকের ভেতরটা ঠিক এই জায়গাটা, বাম পাশে এই জায়গাটা মুচড়ে আসছে। মনে হয় মনে হয় যেন কেউ হাতুড়ি দিয়ে থেতলে দিয়েছে, এরকম একটা ফিলিংস আসছে। তোমাদের সাথে শেয়ার করব আজকে আমার ভেতরের কিছু কষ্ট, যেটা আমি পুরো খুলে বলতেও পারবো না, আবার চেপেও রাখতে পারছি না। আজকে আমার যেন মনে হয় আমি আমার পরিবারের ওয়ান অ্যান্ড অনলি সন্তান হলে, সরি ওয়ান অ্যান্ড অনলি সন্তান হলে খুব ভালো হতো, এবং আমার পরিবারটা ভালো হলে খুব ভালো হতো, শিক্ষিত হলে খুব ভালো হতো, সরল সাদাসিদের মর্যাদা দিতে পারলে খুব ভালো হতো। আমাকে সবাই বলে পাগল, কথায় কথায় পাগল বলে, আমি হ্যাঁ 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 করে হাসি কথায় কথায়। যখন যে যেভাবে বলে তখন তার বেগার শ্রম খাটতে চলে যাই, যখন যে যেভাবে ডাকে আমি তার পাশে গিয়ে দাঁড়াই, কিন্তু আমার সময়ে আমি কাউকে পাই না। আজকে যদি হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিই, কিছু মানুষ হয়তো টেনশন করবে।
কিছু মানুষ খুঁজবে, আরে আমার ভিডিও আসলো না, কন্টেন্ট নেই, চারিদিকে কন্টেন্ট নেই, এও দিল না ভিডিও, তাহলে কি নিয়ে ভিডিও করব? টেনশনে পড়ে যাবে কিছু মানুষ, অবভিয়াসলি পড়বেই পড়বে। কারণ আমি চারিদিকে একবার হলেও জাস্ট একটা নজর ঘুরিয়ে দেখি কে কোথায় কি করছে, কত দূর কি লাফাচ্ছে, তাতে করে যা বুঝি আর যা বুঝতে পারছি বর্তমানে কন্টেন্টের খুব অভাব। আজকে আমি একটা ভিডিও নামালে পরে তারা বাদবাকি কিছু কুড়িয়ে কাচিয়ে নিয়ে প্লাস আমার কথা ঢুকিয়ে দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলে। তাহলে ভাবো, আমি যদি ভিডিও না দিই তাহলে কত মানুষের কত চিন্তা, তাই না? কিছু মানুষ আমাকে মিস করবে, কি ভালোবেসে মিস করবে, কিছু মানুষ আমাকে গালি দিতে পারলো না সেইভাবে মিস করবে, আবার কিছু মানুষ তাদের ডান হাতের কাজটা চালাতে পারবে না সেইভাবে, সেই কারণে মিস করবে। তো প্রচুর মানুষ আছে মিস করবে। আজকে যেই কথাটা বলছি বা যার কথা বলছি সেও যেমন পুরো খোলাখুলি কিছু বলতে পারেনি, ইস কি কষ্ট, আমিও খোলাখুলি কিছু বলতে পারছি না। তবে হ্যাঁ, একটাই কথা, শুয়ে থাকলে নাকি বসে থাকা যায়, বসে দেখা দেখা যায়, সরি শুয়ে থাকলে বসে দেখা যায়। আজকে কিছুটা হলেও দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিষয়টা হয়তো আইনের খাতায় উঠবে না। আমাদের আমরা যেমন এখন ওয়াইটিতে কি আইন আইন কোর্ট কাচারি থানা পুলিশ এইসবে ছেয়ে গেছে, তো এটাই হচ্ছে বিষয় যে আইনের খাতায় হয়তো উঠবে না বিষয়টা, কিন্তু যারা যারা বিষয়টা জানতে পেরেছে বা দেখতে পেয়েছে তাদের কাছে বিষয়টা পুরো পরিষ্কার হয়ে গেছে যে ভেতরে তুমি যতই বা ওপরে সরি ওপরে যত যতই তুমি <laughs> করে হাসো, ভেতরের যেই তিক্ত তোমার দাঁত কটমট করা রূপ সেটা কারোর না কারোর মাধ্যমে ফুটে উঠবেই। কিছু কিছু আছে এরকম আলখাল্লা টাইপের মানুষ যাদের নির্বুদ্ধিতার কারণে, বা নির্বুদ্ধিতা বলতে বললে ভুল হবে, যাদের সরলতার কারণে ভেতরের কালশিটে মার্কা দেহটা বাইরে ফুটে ওঠে। এরকম বহুবার হয়েছে, বহু মানুষের ক্ষেত্রে হয়েছে। আর তাদেরকে পরবর্তীতে কটাক্ষের শিকার হতে হয়েছে যে তোর জন্য বা তোমার জন্য বা আপনার জন্য আমাদের এই কথাগুলো পাবলিক হয়ে যাচ্ছে, সুতরাং তুমি বি কেয়ারফুল, বা আপনি বা তুই বি কেয়ারফুল, ঠিক আছে? এইবার যাকে এরকমটা বলা হচ্ছে সে কিন্তু জ্ঞান তো এরকম করছে না, তার স্বভাবটাই সেরকম, সে অরিজিনালি হচ্ছে সরল সাদাসিধে, তো তার দ্বারা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এবার সে দিনের পর দিন নেগলেক্ট হতে হতে, নিজের মানুষদের কাছে নেগলেক্ট হতে হতে তার মনের মধ্যেও কিন্তু একটা বিদ্বেষ জমে থাকে এবং সেটা কোনো না কোনো সময় বিস্ফোট বিস্ফোরণ ঘটে। এই যে আমি বললাম আমি যেন পরবর্তী জন্মে একটাই সন্তান হই, আমার পরিবার যেন ভালো পরিবার হয়, শিক্ষিত পরিবার হয়, যেন সরল সাদাসিধাকে মর্যাদা দিতে পারে, ভালোবাসতে পারে, সেরকমটা হয়। সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, ঠিক আছে? তো হ্যাঁ, শুরুয়াত তো কোনো না কোনো জায়গা থেকে হবে। পয়সার জোরে নয়কে ছয়, ছয়কে নয় করা যায়, কিন্তু ওপরওয়ালার বিচার, ওনার কাছ থেকে কারোর রেহাই নেই, কারোর রক্ষা নেই, কারোর রক্ষা নেই। এই পৃথিবীতে বেশ কিছু সংখ্যক যারা কিনা অহংকার খায়, অহংকার গায়ে মাখে, অহংকারই পাস করে, তারা মনে করে তারা যা যা খুশি বলতে পারে, যা খুশি করতে পারে, যা খুশি চাইতে পারে। আর সেই চাওয়া পাওয়াতে যদি অন্যের সর্বস্ব লুট হয়ে যায় বা অন্যের মানে কি বলবো লাইফ নিয়ে টানাটানি বেঁধে যায়, তাতেও তারা তাদের কিছু আসবে যাবে না, উল্টে তারা অট্টহাস্য হাসবে, তারা অট্টহাসি হেসে দেখাবে, দেখ এটাই হচ্ছে তোদের শিক্ষা, তোদেরকে শিক্ষা দিলাম। কিন্তু সবচেয়ে বড় বিচারপতি যিনি বসে রয়েছেন, উনি সবাইকে দেখেন, উনি সবাইকে দেখে ভাবেন, বাপরে বাপ, এরা তো নিজেদেরকে ভগবান মনে করছে, কেউ নিজেকে দুর্গার সঙ্গে তুলনা করছে, কেউ নিজেকে কালীর সঙ্গে তুলনা করছে। What about your পাপ বেবি? তুমি যেই পাপগুলো করছো, পয়সার জোরে তুমি যে নয়কে ছয় করছো, সেই পাপের কি হবে বেবি? সেই পাপের বিচার আমার দ্বারা হবে। কারণ মরাকে যখন, মরাকে না সরি, ওই যে বলে না, নরম মাটিতে গর্ত করতে খুব সুবিধা, শক্ত মাটিতে করে দেখাও, সেটাও আসবে, সেটাও হবে। ঠিক আছে? দেখেছি আমরা, সব দেখেছি সরল সাদাসিধে মানুষকে কিভাবে ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে কিভাবে ব্যবহার করা হয়েছে আমরা সবটা দেখেছি। তো এই কষ্ট পাওয়া, চোখের জল ফেলা, না চাইতেও কেঁদে ফেলা, এটা বড্ড স্বাভাবিক, এটা বড্ড স্বাভাবিক। ঠিক আছে? দম্ভ, পয়সা আসলে পরে কাদের দম্ভ হয় জানো? যারা ছালকেলানি টাইপের। পয়সা হাতে পাওয়ার পরে যাদের দম্ভ হয় তারা অশিক্ষিত শুধু নয়, তারা হচ্ছে ছালকেলানি। হুম, কারণ প্রকৃত শিক্ষিতরা কখনো অর্থের দম্ভ করে না। তারা যে বিদ্যা অর্জন করে তার দ্বারা তারা সব পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিতে পারে। নেই অবস্থাতেও তারা বুঝতে দেবে না যে আমাদের কষ্ট হচ্ছে, পরিশ্রম করবে তারা। আর অতিরিক্ত হয়ে গেলেও তারা ঢক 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 করে নড়বে না, কারণ তারা কষ্টের দিনগুলো পার করে এসেছে। প্রকৃত কষ্টের দিনগুলো যারা পার করে আসে তারা কখনো যখন তারা অর্থশালী হয়ে যায় না, যারা আর্থিক যদি আর্থিক দিক থেকে তারা উন্নতি করে, তাহলে তারা সেই কষ্টের মর্যাদা দিয়ে সেই প্রাপ্য অর্থের যথাযোগ্য সম্মান দেয়। এমন না যে হাতে পয়সা এসেছে, দেখ তোকে আমি খেল দেখিয়ে ছাড়বো, তোর অওকাত আমি দেখিয়ে ছাড়বো, তোকে শাস্তি দিয়ে ছাড়বো। ওপরে একজন বসে আছে, কত অর্থবান মানুষেরা, হ্যাঁ মানে তোমরা দেখেছো না ওই করোনার সময় কত অর্থবান মানুষেরা পয়সা দিয়ে নিজেদেরকে রক্ষা করতে পেরেছে? পারেনি। এইসব ভুল ধারণা মানুষের মধ্যে ততদিন থাকবে যতদিন না পর্যন্ত তারা চাক্ষুষ নিজেদের ওপর দিয়ে কিছু একটা হতে দেখবে, ততদিন পর্যন্ত থাকবে। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, যারা পয়সার জোরে মানুষকে সর্বশান্ত করার, মানুষকে মেরে ফেলার চক্রান্ত করে, তাদের একটা হিল্লে যেন আমি এই জন্মে দেখে দিতে পারি, আমি আমার মরার আগে যেন একটা ভগবানের বিচার আমি দেখে যেতে পারি। এটা ভীষণ ভীষণভাবে ভগবানের কাছে আমার প্রার্থনা যে তুমি নাকি বিচার করো, তুমি নাকি সঠিক বিচার করো। আমি সেই বিচারটা দেখতে চাই তোমার, যে যারা অর্থ বলে ছয়কে নয়, নয়কে ছয়, আর ক্রূরতার হাসি হাসে, হ্যাঁ শুধুমাত্র যে কিনা নত হতে জানে না তাকে নত করার জন্য এমন নোংরামতে উত্তীর্ণ হয়, তাদের একটা হিল্লে আমি দেখতে চাই। তোমরা কারা কতটুকু কি বুঝলে আমি জানি না, তবে হ্যাঁ, সোনা গয়নার দাম কিন্তু খুব বেড়েছে, সোনা গয়নার দাম খুব বেড়েছে। এর থেকে বেশি হিন্টস আমি দিতে পারবো না। আর প্রথমে যেই গানটা করলাম, মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, এরপরে জিজ্ঞাসা করব পুরনো পাপির দল কিছু কি আইডেন্টিফাই করতে পারলে, নাকি দেখা হয়ে গেছে সব কিছু? দেখেছো? দেখো, কোনো না কোনোভাবে ফাটবেই ফাটবে, বুঝলে তো? ভগবানের লীলা অপরম্পার। সঠিক সময়, ওই সময়টা পর্যন্ত জাস্ট অপেক্ষা করছি এবং ভগবানকে বলছি তুমি আমাকে শক্তি দিও, সেই টাইমটা পর্যন্ত যেন আমি টিকে থাকি, যে একটা কিছু দেখব। বরনা ঘোর কলিযুগ ভাই, পয়সার জোরে সব কিছু করা যায়। আর সেই পয়সার জোরে শেষ অনর্থটা যদি ঘটে যায়, তাহলে আমার পিঠটা দেয়ালে ঠেকবে। আর লাস্ট অপশান তোমরা জানো কি। চলো, এর থেকে বেশি কিছু আর বলবো না, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কারোর কেউ যখন সত্যিকারের কাঁদে না, আমার কষ্ট হয়। আর যার যার কথা আমি বলছি, সে যেভাবে কথা বলতে বলতে কেঁদে ফেলেছে না, তাকে দেখে আমার খারাপ লেগেছে। কারণ আমরা ভেতরের সত্যটা জানি। ওপরের ওই যতখানি মিষ্টি ঢালা যায় ঢেলে হেসে কথা বলে, তার ভেতরের যে কদাকার রূপ সেটা আমরা জানি। তার জন্য যার চোখ থেকে জল পড়েছে, যার কথা বলতে বলতে গলায় দলা পাকিয়ে এসছে, তার কষ্টটা ফিল করতে পারি।
বাদ বাকি সোনা গয়নার দাম খুব বেড়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। কমেন্ট সেকশানে এসো, দেখবো কে কত দূর কি বুঝতে পেরেছো।